আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি পাঙ্গাস মাছ দিয়ে লাউ। প্রথমে পাঙ্গাস মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিব, তারপরে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখানোর পরে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। রাখলে মাখানোটা ভালো হলে মাছ ভাজিটাও ভালো হয়। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিব। তেলটা গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আস্তে আস্তে ভাজতে থাকবে, ভাজা হয়ে যায়। অলরেডি আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে এখন আমি মশলাগুলো পরিমাপ করে নেব। প্রথমে আমি দিয়েছি আদা, তারপরে আমি দেব রসুন বাটা, তারপরে আমি দিব জিরা বাটা, তারপরে আমি দিব সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পরে আমি দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ। আপনাদের বলে রাখি, সর্ষে সরিষা দিলে কিন্তু লাউয়ের একটা আলাদা টেস্ট হয়। আর এবং আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ আগে থেকে কেটে রেখেছি এবং আমি মাছের তেলগুলো নষ্ট না করে আমি তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে আমি এটা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে তখন আমি একটু পরিমাণে পানি দিব। পানি দেওয়ার পরে যে আমি পরিমাণ মতো রেখে দিয়েছিলাম মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি মশলাগুলো নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আবার একটু পরে ঢাকনাটা খুলে আমি দেখব এবং নাড়া দিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আবার খুলে একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে একটু রাখবো। রাখার যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে তখন যে আমি কেটে রাখা লাউগুলো যে আমি কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিব। লাউগুলো দেওয়ার পরে আমি ভালো মতো মশলার সাথে লাউগুলো মাখিয়ে নিব, মানে মশলার সাথে মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর আমি এটা আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে লাউ থেকে কিন্তু এমনি এমনি পানি বের হয়ে আসবে, আমাকে এক্সট্রা করে পানি দিতে হবে না। শেষে ঝোল দিয়ে আমি পাঙ্গাস মাছটি দিয়ে দিব। হয়ে গেল আজকে আমাদের রেসিপি পাঙ্গাস মাছ দিয়ে লাউ। Thank you so much.